আমার বউ একটু এই জায়গায় ব্যথা পাইছে দেখে অনেকে কয় আমি নাকি আমার বউরে মারছি। ভাই, আমার বউ তো আমার সারাদিন মাইরা কুল পায় না। বউ বিয়ে করছি ভাই আদর করার লেগা, মারার লেগা না। আর কি একটা অবস্থা, জামাইরা বহুত বিপদে পড়ছে। বউরা যদি কোনোভাবে ব্যথা পায় এই জায়গায় তাহলে নাকি জামাইরা মারছে। আর
এবার রাজা নিজেই স্বীকার করলো যে তার বউ ভেবলিকে সে মারেনি, ভেবলির চোখে নাকি এমনি এমনি ব্যথা পেয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, কিছুদিন থেকেই রাজার বউ ভেবলিকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। রাজা নাকি তাকে মেরে তার চোখে দাগ ফেলে দিয়েছে।
আমার বউ একটু এই জায়গায় ব্যথা পাইছে দেখে অনেকে কয় আমি নাকি আমার বউরে মারছি। ভাই, আমার বউ তো আমার সারাদিন মাইরা কুল পায় না। আর একটা কথা আমি প্রাউডলি বলতে পারি, আমি আমার বউর কথা মতোই চলি, ঠিক আছে?
এমনকি বেশ কয়েকটি ভিডিওতে মৌসুমীকে চোখে চশমা পরে থাকতে দেখা যায়। চশমা খোলার পর এক চোখে আঘাত আর এক চোখে লাল দাগ দেখে অনেকেই মনে করেছেন রাজা নাকি মৌসুমীকে মেরেছে। অবশেষে এই বিষয়টি রাজা নিজেই ক্লিয়ার করলো যে তার বউ নাকি এমনি ব্যথা পেয়েছে, তাকে নাকি মারেনি।
আর কি একটা অবস্থা, জামাইরা বহুত বিপদে পড়ছে। বউরা যদি কোনোভাবে ব্যথা পায় এই জায়গায় তাহলে নাকি জামাই।
বউ বিয়ে করেছে শুধুমাত্র আদর করার জন্য, মারার জন্য নয়, এমনটাই জানালো রাজা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।